নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি নৈহাটির জেটি ঘাটেতে, যেখানেতে হচ্ছে বড়মার বিসর্জন। চলুন আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো বড়মার সম্পূর্ণ বিসর্জনটি, বড়মাকে কিভাবে ফুলের সাজে সাজিয়ে তোলা হলো, বড়মাকে কিভাবে বরণ করে নেওয়া হলো এবং তারপর বিসর্জনের শোভাযাত্রা করে দেওয়া হলো এই বিসর্জনটি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে দিন। আমি দেখতে পাচ্ছি নৈহাটির বড়মার মণ্ডপেতে বড়মাকে সাজানোর জন্য বড়মার মাথায় যে মুকুটটি রয়েছে এবং হাতে যে ফুলের ডালিগুলো থাকে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। শুরু হয়েছে মাকে সাজানোর কাজ। মাকে যে সোনা এবং রূপার গয়না পরানো ছিল সেই সোনা এবং রূপার গয়নাগুলো এখন খুলে নিয়ে বিসর্জনের শোভাযাত্রার আগে মাকে ফুলের গয়নায় সাজিয়ে তোলা হচ্ছে। এখানেতে অন্যান্য আরও মাতৃমূর্তিও রয়েছে অরবিন্দ রোডেতে। সামনে রয়েছে বড়মার মন্দির। বড়মার মন্দিরের সামনে অসংখ্য ভক্তরা সবসময় জয় বড়মা জয় বড়মা জয়ধ্বনি দিচ্ছেন। আগামী বছর 103 বছর, সেই জন্য তার একটি বোর্ড বানানো হয়েছে এবং মায়ের বুকের উপরে রাখার জন্য যে বৃহৎ আকৃতির যে ফুলের শয্যাটি রয়েছে, ফুলের শয্যাটি নিয়ে আসা হচ্ছে। বড়মার বাঁশের মণ্ডপের মধ্য দিয়ে এই যে বৃহৎ আকৃতির যে ফুলের শয্যাটি রয়েছে সেটি লাগানো হবে এবং উপরেতে তারপর বড়মাকে বরণ করে নেওয়া হবে। বরণ করার পর সবাই বড়মার চরণ ছুঁয়ে প্রণাম করে তারপর বড়মাকে নিয়ে যাওয়া হবে বিসর্জনের উদ্দেশ্যে। এটি একটি সত্যিই বিরল দৃশ্য। দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাতে পেরে খুব খুশি হয়েছি। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। বড়মা সবার, ধর্ম যার যার, বড়মা সবার। এটি এই বড়মার মূল মন্ত্র রয়েছে। দেখতে পাচ্ছি বেশ বড়সড় একটি বৃহৎ আকৃতির মালা রয়েছে যেটিকে সাজানো হচ্ছে। দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা দিয়ে রয়েছেন মা বড়মা। বড়মার চরণ ছুঁয়ে বড়মার ভক্তরা সবাই বড়মার আশীর্বাদ নিয়ে নিচ্ছেন, বড়মা যাতে কৃপা করেন। বড়মার চরণে বরণ করে নেওয়ার সময় যে সিঁদুর দেওয়া হয়েছে সেই সিঁদুর বড়মার ভক্তরা সবাই কপালে লাগিয়ে নিচ্ছেন। আমিও বড়মার সিঁদুর পেয়েছি এবং কপালেতে টিকা নিয়েছি। বড়মার কৃপা আমাদের সাথে সব সময় থাকে। বড়মার কাছে প্রার্থনা করি আপনারাও বড়মার কৃপা পান, বড়মা আপনাদের মনস্কামনা পূর্ণ করুন। দেখতে পাচ্ছি বড়মার বিসর্জনের বা বড়মার নিরঞ্জনের সাথে যারা যুক্ত তারা সবাই বড়মার চরণ ছুঁয়ে এভাবে বড়মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছেন। মণ্ডপেতে মাতৃ প্রতিমা রাখা রয়েছে, ফুলের সাজটি সম্পূর্ণ হয়েছে। সামনে থাকা যে বাঁশের স্ট্রাকচারগুলো রয়েছে সেই স্ট্রাকচারগুলো খুলে নেওয়া হচ্ছে। পাশ দিয়ে বড় মাকে নিয়ে যাওয়া হবে নিরঞ্জনের জন্য গঙ্গার ঘাটেতে। আর অল্পক্ষণের অপেক্ষা, তারপর জয় বড়মা জয় বড়মা ধ্বনি দিতে দিতে বড় মাকে নিয়ে যাওয়া হবে নিরঞ্জনের জন্য। দেখতে পাচ্ছি বহুত সংখ্যক ভক্ত বড়মার এই মণ্ডপের সামনেতে দাঁড়িয়ে রয়েছেন। বৃহৎ আকৃতির 22 ফুটের এই বড়মার মূর্তিটি দেখার জন্য দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ বড়মার মন্দিরেতে এবং মণ্ডপেতে ভিড় জমান। গত 4 দিন ধরে এখানেতেই চলছিল বড়মার পুজো। আজ বড়মার নিরঞ্জন, মনটা খুব ভার ভার। আবার এক বছরের অপেক্ষা করতে হবে, তারপর বড়মাকে পাওয়া যাবে। আমরা বড়মার ফুলের সাজে যে সজ্জিত রূপটি রয়েছে সেই রূপটি সরাসরি দেখতে পাচ্ছি। অপরূপ রূপ রয়েছে মাকে। মাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, মাকে বরণ করে নেওয়া হয়েছে, তারপর নিয়ে যাওয়া হবে নিরঞ্জনের জন্য। বড়মার এই রূপটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কে কোথা থেকে বড়মার এই ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী সময় ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বড়মার নিরঞ্জনের শোভাযাত্রায় যারা অংশ নিয়েছেন তারা ছাড়াও যারা স্থানীয় মানুষজন রয়েছেন এবং বিসর্জনটি যারা দেখতে এসেছেন সবাই চাইছেন বড়মার একবার চরণ ছুঁয়ে নিয়ে প্রণাম করে বড়মার আশীর্বাদটি নিতে। সবাই দূর থেকে আশীর্বাদ নিচ্ছেন, কেননা ভিতরের অংশেতে পুলিশ প্রশাসনের তরফ থেকে ব্যারিকেড করে রাখা রয়েছে। দুপাশেতে মানুষের ভিড় রয়েছে। মাঝের অংশটি যারা নিরঞ্জন প্রক্রিয়াটির সাথে যুক্ত তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। আমি সৌভাগ্যবান, আমি বড়মার চরণের সামনে স্থান পেয়েছিলাম এবং বড়মার এই বিসর্জনটি সম্পূর্ণরূপে দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছি বড়মার একটি পা রয়েছে দেবাদিদেব মহাদেবের বুকের উপরে এবং একটি পা রয়েছে বাঁ পায়ের উপরে এবং বড়মা অপরূপ রূপে সজ্জিত। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। বড় মায়ের এই লাবণ্যময় রূপটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপরেই শুরু হবে বিসর্জন পর্ব। দেখতে পাচ্ছি বিসর্জন পর্ব শুরু করার জন্য যারা বিসর্জনের সাথে যুক্ত রয়েছেন তারা বড়মার যে স্ট্রাকচারটি রয়েছে স্ট্রাকচারের যে প্যাকিংগুলো থাকে সেই প্যাকিংগুলো সরিয়ে দেওয়া হয়েছে। প্যাকিং সরানোর পর দুপাশে দুটি বেশ মোটা দড়ি দিয়ে বাঁধা হয়েছে এবং বড়মা স্ট্রাকচারের নিচে লাগানো রয়েছে চাকা। সেই চাকার উপরে ভর দিয়ে স্ট্রাকচারের উপর দিয়ে মাতৃ প্রতিমা চলে যাবে গঙ্গাবক্ষের উদ্দেশ্যে। বড়মার নিরঞ্জনের জন্য যারা নিয়োজিত তারা সবাই এভাবেই লাইন দিয়ে বসে পড়ছেন, যাতে করে বড়মাকে মণ্ডপ থেকে বার করতে কোনো অসুবিধে না হয়, বড়মার যেন কোনো বিঘ্ন না হয়, কোনো ত্রুটি না হয়, কোনো আঘাত যাতে না লাগে। বড়মার বিসর্জনের আগেই মাইকে করে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, যাতে করে বিসর্জনের শোভাযাত্রায় মানুষজন যাতে করে ভিতরের অংশে ঢুকে না পড়েন।
দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের সমস্ত মানুষেরা দুপাশেতে হস্তবন্ধন করে দাঁড়িয়ে রয়েছেন। তার পিছনেতে সাধারণ মানুষদেরকে ব্যারিকেডের ওপারেতে দাঁড়ানোর স্থান দেওয়া হয়েছে। ডান দিকের অংশেতে মায়ের পিছন দিক পড়ে, বাম দিকের অংশে অর্থাৎ মন্দিরের দিকে মায়ের মুখটি পড়ে। এই মুহূর্তে বড় মাকে মণ্ডপ থেকে বার করে নেওয়া হলো, নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। এটি একটি সত্যিই বিরল মুহূর্ত, সত্যিই দারুণ মুহূর্ত। দেখতে পাচ্ছি অপরূপ রূপে সজ্জিত বড়মা। বড়মা চলেছেন নিরঞ্জনের উদ্দেশ্যে। এখানেতে আমরা সামনের অংশেতে রয়েছি বড়মার। বড়মাকে অপরূপ রূপে সাজানো হয়েছে। বড়মার হাতে ফুলের ডালি রয়েছে, মাথায় রয়েছে ফুলের চূড়া, হাতে রয়েছে ফুলের ডালি। বড়মা চলেছেন গঙ্গাবক্ষে বিসর্জনের উদ্দেশ্যে। বাঁ দিকে রয়েছে বড়মার যে মূল মন্দিরটি রয়েছে, মূল মন্দিরের যে গেটটি রয়েছে সেই গেট থেকে একবার বড়মাকে দর্শন করে নিলাম। এখান থেকে এগিয়ে চলেছে লক্ষ লক্ষ ভক্ত অধীর আগ্রহে অপেক্ষা করেন বড়মার এই বিসর্জনটি দেখার জন্য। বড়মার বিসর্জন দেখার জন্য এই রাস্তার দুপাশেতে অসংখ্য মানুষ বাড়ির ছাদেতে, বারান্দায় এবং রাস্তার উপরেতে দাঁড়িয়ে থাকেন। দেখতে পাচ্ছি বড়মার নিরঞ্জনের উপর থেকে পুষ্পবৃষ্টি এবং বাতাসে বৃষ্টি হচ্ছে। পুষ্পবৃষ্টি করাটি অ্যালাউ রয়েছে, কিন্তু বাতাসে বৃষ্টি করাটি অ্যালাউ নেই। বড়মার বাতাসায় আঘাত লাগতে পারে, বড়মা তাতে ক্ষুণ্ণ হবেন। যাতে বড়মার আঘাত না লাগে সেই জন্য সবাইকে নিষেধ করা হচ্ছে, কেউ বাতাসা ছুড়বেন না। দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত দেশের নানা প্রান্ত থেকে এসে বড়মার এই নিরঞ্জনের যে শোভাযাত্রাটি রয়েছে শোভাযাত্রাটিতে অংশ নিয়েছেন এবং শোভাযাত্রাটি দেখার সৌভাগ্য পাচ্ছেন। আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে বিসর্জনের এই শোভাযাত্রাটি দর্শন করুন এবং বড়মার কৃপা অর্জন করুন। আবার বড়মাকে দড়িতে টান দেওয়া হলো, বড়মা এগিয়ে চলেছেন গঙ্গাবক্ষে, পিছনে পিছনে আমিও চলেছি বড়মার সাথে। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। জানান কে কোথা থেকে দেখছেন। আমি চলেছি বড়মার সাথে নিরঞ্জনেতে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। 4 দিন কালী পূজার শেষে বড়মার নিরঞ্জনেতে প্রত্যেক বছরেই এরকম হাজার হাজার মানুষ এসে ভিড় জমান। এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। প্রত্যেক বছর ঠিক যেমন 4টের সময় বিসর্জন শুরু হয়, এবছরও ঠিক 4টের সময় বিসর্জন শুরু হয়েছে। দেখতে পাচ্ছি বড়মার নিরঞ্জনের এই রাস্তায় অর্থাৎ অরবিন্দ রোডের ডান দিকে এবং বাঁ দিকে প্রচুর সংখ্যক মানুষ অপেক্ষা করছেন বড়মাকে একবার সামনের থেকে দেখে নেওয়ার জন্য, বড়মাকে একবার সামনের থেকে প্রণাম করে নেওয়ার জন্য, বড়মার আশীর্বাদ পাওয়ার জন্য। কৃপাময়ী বড়মা, বড়মা সবার মঙ্গল করুন, বড়মা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনাই জানাই বড় মার কাছে। একটুক্ষণের অপেক্ষা, তারপরে দেওয়া হবে আবার দড়িতে টান, তারপর আবার চলবেন বড়মা নিরঞ্জনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছি রাস্তার ডান দিক, বাঁ দিক, সামনের দিক, পিছন দিক, চারদিকেতে এভাবে লক্ষ লক্ষ মানুষ এখানে তো অপেক্ষা করছেন। বাড়ির ব্যালকনি থেকে বাড়ির ছাদ সমস্ত জায়গায় মানুষ রয়েছেন বড়মার এই নিরঞ্জনটি দেখার জন্য। দেখতে দেখতে আবার পড়লো দড়িতে টান, এগিয়ে চলেছেন বড়মা নিরঞ্জনের উদ্দেশ্যে। এক অপূর্ব দৃশ্য। আর সামনেই রয়েছে গঙ্গার ঘাট, ফেরিঘাট, যেখানেতেই হবে বড়মার নিরঞ্জন। রাস্তার দুপাশে নিরাপত্তা যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা ভিড়টিকে নিয়ন্ত্রণ করছেন। রাস্তার মাঝেতেও প্রচুর সংখ্যক মানুষ রয়েছে। উপর থেকে চলছে পুষ্পবৃষ্টি এবং বাতাসের বৃষ্টি। যেদিকে তাকাই দেখতে পাচ্ছি শুধু মানুষের মাথা, মানুষের মাথা আর মানুষের মাথা। বড়মার কৃপায় এইভাবেই প্রত্যেক বছর হাজার হাজার মানুষ আসেন বড়মার এই বিসর্জনটি দেখার জন্য। আপনারা সরাসরি এই বিসর্জনটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বড়মার নিরঞ্জনের যেদিকে তাকাই সেদিকেতেই দেখতে পাওয়া যায় এরকম লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছেন বড়মার দিক একবার দেখার জন্য। জয় বড়মা, জয় বড়মা ধ্বনি দিতে দিতে বড়মা এগিয়ে চলেছেন। আমরা এই মুহূর্তে একদম গঙ্গার ঘাটের সামনের অংশতে পড়ে গেছি। ভিড়ের এত বেশি চাপ ছিল যে আমি ক্যামেরাটি ঠিক করে সোজা করে ধরে রাখতে পারিনি, সেই জন্য বড়মার যে ছবিটি রয়েছে বা মূর্তিটি রয়েছে সেটি একটু আঁকাবাঁকা হয়ে এসছে। এই জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী বড়মার কাছে এবং আপনাদের কাছেও। আমরা গঙ্গাবক্ষের একদম সামনের অংশেতে এসে পৌঁছে গেছি। আর এখানেতে সামনে দাঁড়ানো যাবে না, একটুখানি এগিয়ে যেতে হবে, কেননা এই জায়গাটা অনেক ঢালু রয়েছে এবং অনেক নিচু রয়েছে, যাতে কোনো বিপদ না ঘটে যায় সেজন্য গঙ্গার যে ঘাট রয়েছে সে ঘাট পর্যন্ত চলে যেতে হবে এবং সেখান থেকেই দেখতে হবে বড়মার বিসর্জন। দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ দৌড়াতে দৌড়াতে একে অপরকে ঠেলতে ঠেলতে বড়মার কাছে পৌঁছানোর প্রতিযোগিতা নিয়ে বড়মা কে বিসর্জনের যে শোভাযাত্রা রয়েছে সেই শোভাযাত্রায় অংশ নিচ্ছে। দেখতে পাচ্ছি পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে যারা রয়েছেন তারা ভিড়টিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন যাতে বড়মার বিসর্জনে বা নিরঞ্জনেতে কোনো রকমের বাধা বা বিঘ্ন না হয়। উপর থেকে যে সমস্ত মানুষেরা ফুল এবং বাতাসে ছুটছেন, নিচে থাকা এই নিরঞ্জনের শোভাযাত্রায় যারা অংশ নিয়েছেন তাদের অনেকের মাথায় এসে পড়ছিল। আমার মাথাও এভাবে প্রচুর ফুল এসে পড়েছে। জয় বড়মা, জয় বড়মা। এটি বড়মার কৃপা হিসাবে আমি নিচ্ছি। বড়মা কৃপাময়ী মা, সবার মঙ্গল করো, সবার মনস্কামনা পূর্ণ করো, এই কামনাই জানি তোমার কাছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বড়মার শোভাযাত্রায় ভক্তদের দৌড় দেখতে পাচ্ছি, যারা বড়মার নিরঞ্জনের শোভাযাত্রাটি কাভার করতে চাইছেন বা বড়মার কাছে পৌঁছাতে চাইছেন, তারা এভাবেই দৌড়াতে দৌড়াতে বড়মার চরণের কাছে আসতে চাইছেন। আমিও তাদের মধ্যে একজন। কখনো সামনে পৌঁছাতে পারছি, কখনো পিছনে রয়ে যাচ্ছি। এভাবেই চলেছি বড়মার নিরঞ্জনের এই শোভাযাত্রায়। সামনেই এসে পৌঁছে গেছি। আমি বাঁ দিকের অংশেতে রয়েছি, সামনে পুলিশ কর্মীরা রয়েছেন এবং নিরাপত্তা রক্ষীরা রয়েছেন। দেখতে পাচ্ছি ব্যারিকেডের এপার থেকে ওপার থেকে প্রচুর সংখ্যক মানুষ বড়মাকে দেখার জন্য ছুটে আসছেন। যতদূর নজর যায় শুধু মানুষ আর মানুষই রয়েছে। সবাই বড় মাকে অশ্রু সজল চোখে বিদায় দিচ্ছেন। আবার এক বছরের অপেক্ষা, মনটা খুবই ভারী এবং এক বছর পরে আবার বড়মা ফিরে আসবেন। এবছর বড়মা নিজেই বলেছেন, তোরা চিন্তা করিস না, আমি আবার ফিরে আসব। বড়মা আসছে বছর আবার হবে নয়, প্রত্যেক বছর হবে বড়মা, এটি এই বড়মার বাণী রয়েছে। আগামী বছরও বড়মা আসবেন, সবাইকে ভালো থাকার জন্য বলেছেন। সেটি একটি ফুলের মালার মাধ্যমে জানানো হয়েছে, ডান হাতে যেটি ঝোলানো রয়েছে। আমরা গঙ্গাবক্ষের একদম সামনের অংশতে পৌঁছে গেছি। আমরা বড়মা চলেছেন নিরঞ্জনের উদ্দেশ্যে। নিরঞ্জনের জন্য এখানে থাকা সমস্ত মণ্ডপগুলো, সামনে অংশে যে ডিজাইনগুলো ছিল বা ব্যানার বা হোর্ডিংগুলো ছিল, সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছে। ওভারহেডে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ইলেকট্রিসিটির তার ছিল সেগুলো সমস্ত খুলে দেওয়া হয়েছে। ভিড়ের চাপে আমার ক্যামেরা এদিক ওদিক করে হেলে যাচ্ছে, এই জন্য আমি দুঃখিত। চেষ্টা করছি বড়মার দিকে ফোকাস রাখতে এবং বড়মাকে আপনাদেরকে দেখাতে, কিন্তু নিজেকে ঠিক রেখে তারপর বড়মাকে দেখাতে হচ্ছে, এই জন্য মাঝে মধ্যে আমার হাত কেঁপে যাচ্ছে, এই জন্য দুঃখিত। আবার এসে পৌঁছে গেছি বড়মার কাছে। এরপর একটু সামনের অংশে যেতে হবে। দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ রয়েছেন এখানেতে, যারা প্রচণ্ড ঠেলাঠেলি করছেন, যার জন্য আমি নিজেকে সোজা রাখতে পারছি না এবং বড়মাকেও দেখাতে পারছি না। এবছর বড়মার নিরঞ্জনের প্রক্রিয়াটি খুব দ্রুত সম্পন্ন করা হয়েছে। অন্যান্য বছর যে সময় লাগে তার থেকে অনেক কম সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিরঞ্জনটি সম্পন্ন করা হয়েছে। আমি একদম বড়মার সামনের অংশে পৌঁছে গেছি, দেখাতে চেষ্টা করছি বড়মাকে। বড়মার যে ফুলের সাজটি রয়েছে, যেটি বুকের মধ্যে লাগানো হয়েছে, খুব সুন্দর সাজ রয়েছে। বুকের মধ্যে যে ফুলের সাজটি রয়েছে সেই সাজের মাঝের অংশতে রয়েছে সিসিটিভি। মাঝে যে গোল আকৃতির অংশটি দেখতে পাচ্ছি, এখানেতে ক্যামেরা লাগানো রয়েছে। নিরঞ্জনের এই শোভাযাত্রাটি কে কীভাবে দেখছেন, তাদের যে রিয়াকশন রয়েছে সেই রিয়াকশনটি ক্যাপচার করার জন্য এই অংশতে একটি সিসিটিভি লাগানো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন বড়মা। শোভাযাত্রাতেও অনেকে বড়মাকে প্রণাম করে নিতে চাইছেন, অনেকে বড়মার চরণ ছুঁতে চাইছেন, কিন্তু ব্যারিকেড থাকার জন্য সবাই দূর থেকেই প্রণাম করে নিচ্ছেন। আমরা গঙ্গার ঘাটের একদম সামনের অংশতে পৌঁছে গেছি।
আর অল্পক্ষণের অপেক্ষা, আমরা পৌঁছে যাব গঙ্গার ঘাটে। বড়মার যে ফুলের যে সাজ রয়েছে সেই সাজটি আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ফুলের সাজটি ভালো লাগলো। আমার তো অপরূপ লেগেছে ফুলের এই সাজটি, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। মাকে 100 ভরি সোনা এবং 500 ভরি রূপো দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল। বিসর্জনের আগে সোনা এবং রূপোগুলো খুলে তারপর বড়মাকে সাজানো হয়েছে এই পুষ্পের সাজে। আর অল্পক্ষণের অপেক্ষা, তারপর আমরা পৌঁছে যাব গঙ্গার ঘাটেতে। সেখানেই হবে বড়মার নিরঞ্জন। বড়মার এই নিরঞ্জনটি অংশ নিতে পেরে আমি খুবই খুশি। আমি বড়মার কাছে ঋণী। চলেছেন বড়মা নিরঞ্জনে, সাথে রয়েছে অসংখ্য ভক্ত। আবেগ এবং ভালোবাসার মধ্য দিয়ে বড়মার এই নিরঞ্জন প্রক্রিয়াটি সম্পন্ন হয়। অনেকে অশ্রুসজল চোখে বড়মাকে শেষবারের জন্য প্রণাম করেন এবং অপেক্ষা করেন আরও এক বছর পর যাতে করে বড়মার এই মূর্তিটি দেখতে পাওয়া যায়। আমরা এগিয়ে চলেছি নিরঞ্জনের উদ্দেশ্যে। বড়মা বলে হাতে লেখা একটি সুন্দর মালা রয়েছে। আমি আপনাদেরকে একদম সামনের অংশ থেকে দেখাতে চেষ্টা করছি বড়মার এই অপরূপ রূপটি। আশা করি আপনাদের ভালো লাগলো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমি বড়মার বাঁ দিকের অংশ থেকে ডান দিকের অংশে এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের বুকের উপরে বড়মার পা রয়েছে, পায়েতে সিঁদুর দিয়ে বরণ করা হয়েছে। আর বড়মার হাতে রয়েছে মালা, মালায় বড়মার যে মেসেজটি সেটি লেখা রয়েছে। আর এক হাতে রয়েছে বড়মা লেখা বৃহৎ আকৃতির ফুলের মালা। এখানে তো দেখতে পাচ্ছি রুমের ভিতর থেকে, ব্যালকনির থেকে অসংখ্য মানুষ এভাবে বড়মার এই বিসর্জনের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি দেখে নিচ্ছেন। এখানেতে রাস্তার উপরে গলিতে সমস্ত জায়গায় ঘরের ছাদেতে হাজার হাজার মানুষ এভাবে অপেক্ষা করেন বড়মার এই বিসর্জনটি দেখার জন্য। পুলিশ প্রশাসনের তরফ থেকে এবছর বিসর্জনে খুব সুন্দরভাবে সুষ্ঠু ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তাতেও প্রচুর সংখ্যক মানুষ এসেছিলেন বড় মায়ের এই বিসর্জনটি দেখতে। আমি একটু আগে আগে এগিয়ে চলছি যাতে করে প্রতিমাটি নিয়ে যেতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। এই জায়গাটি ঢালু রয়েছে, সেই জন্য আস্তে আস্তে করে প্রতিমাটি নামানো হয় নিরঞ্জনের জন্য। এরপরে রয়েছে গঙ্গার ঘাট। চলেছেন বড়মা নিরঞ্জনের পথে, সাথে রয়েছি আমি এবং আপনারা সরাসরি বাড়ি থেকে দেখছেন বড়মার এই নিরঞ্জনটি। আমরা একদম যে পুরনো জেটি ঘাটটি রয়েছে সে জেটি ঘাটের পাশ দিয়ে যাচ্ছি। পিছনে অংশেতে দেখতে পাচ্ছি দড়ি চেঞ্জ করতে করতে বড়মাকে প্রায় জলের একদম কাছের অংশেতে নিয়ে আসা হয়েছে। জয় বড় মা, জয় বড় মা, কৃপাময়ী মা, কৃপা করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এই কামনা জানাই তোমার কাছে। পৌঁছে গেছি আমরা গঙ্গার ঘাটে, আর একটুক্ষণের অপেক্ষা, তারপরে নিয়ে যাওয়া হবে বড়মাকে গঙ্গা বক্ষে এবং সেখানেতে বড়মার বিসর্জন এবং নিরঞ্জনের যে প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। নিরঞ্জনের আগে বড়মাকে জল দিয়ে স্নান করানো হবে, সামনে থাকা সমস্ত ভক্তদেরকে সরিয়ে তারপর বড়মার এই নিরঞ্জনটি দেওয়া হবে। দেখতে পাচ্ছি যে সমস্ত ভক্ত জলের মধ্যে রয়েছেন তারা সবাই জল ছোড়াছুড়ি করছেন এবং বড়মাকে জলের মধ্যে নামিয়ে দেওয়া হলো। বড়মার নিরঞ্জনের ইনিশিয়াল যে পর্বটি রয়েছে সেটি সম্পন্ন হলো। বড়মার এই নিরঞ্জন পর্বটি দেখার জন্য অনেক মানুষ নৌকা বোট করে আসেন, যারা দেখতে পাচ্ছি জলের মধ্যে রয়েছেন এবং সেখান থেকে বড়মার এই বিসর্জনটি দেখছেন। সবার হাতেই রয়েছে ফোন, অনেকেতে ফেরিঘাটে রয়েছেন, জেটি ঘাটে রয়েছেন, সবার হাতেই রয়েছে ফোন। দেওয়া হবে বিসর্জন, এই মুহূর্তে দেওয়া হলো বড়মার বিসর্জন। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। ধর্ম হোক যার যার, বড়মা সবার। আমরা সরাসরি দেখতে পেলাম নৈহাটির জেটিঘাট থেকে বড়মার এই বিসর্জন প্রক্রিয়াটি। বিসর্জন দেওয়ার পর এখান থেকে বড়মার ঘটের জল নিয়ে চলে আসা হলো বড়মার যে মূল মণ্ডপ রয়েছে মণ্ডপেতে। দেখতে পাচ্ছি ঘটের জলটি নিয়ে প্রবেশ করা হলো মণ্ডপেতে। এরপরেই নিয়ে আসা হবে কাঠামো এবং সেই কাঠামোটি রাখা হবে বড়মার যে মণ্ডপটি তৈরি হয়েছিল সেই মণ্ডপে। এটি সেই মণ্ডপটি এখন ফাঁকা রয়েছে, একটু পরেই নিয়ে এসে রাখা হবে এই কাঠামোটি এখানেতে। প্রত্যেক বছর একই কাঠামোতেই হয় বড়মার মূর্তি তৈরি। কোজাগরী লক্ষ্মী পূজার দিন বড়মার কাঠামোর পুজো করা হয়, তারপরে তৈরি করা হয় মূর্তি। মাত্র 15 দিনের মধ্যে 22 ফুটের এই বৃহৎ আকার মূর্তিটি তৈরি করা হয়। বড়মা খুবই জাগ্রত, বড়মা কৃপাময়ী মা। বড়মা তার যে কাঠামো রয়েছে কাঠামোর মধ্যেই বড়মা থাকেন বলে কথিত রয়েছে, সেই জন্য কাঠামোতে পা দেওয়া বা কাঠামোর উপরে বসা বা কাঠামোর উপরে পা লাগানো কোনোভাবেই উচিত নয়। বড়মায়ের এই জায়গাটিও একটি পবিত্র স্থান যেখানে তৈরি হয় বড়মার মণ্ডপ। সবাই এখানেতে ফুল মালা দিয়ে পুজো করেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটি করা সার্থক হবে। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। ধর্ম হোক যার যার, বড়মা সবার বলে ভিডিওটি এখানেই শেষ করলাম। বড়মা কৃপাময়ী মা, কৃপা করো। ধন্যবাদ।